আনন্দপুরী ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে ব্যারাকপুরে উদ্বোধন হলো সিসিটিভি পরিষেবা। উপস্থিত পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের অন্তর্গত আনন্দপুরী এইচ রোড ব্যবসায়ী সমিতির সভাপতি অরুণ কুমার ঘোষের উদ্যোগে আনন্দপুরী এলাকায় বসানো হলো আটটি সিসিটিভি ক্যামেরা। শনিবার এই পরিষেবার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, টিটাগড় থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক তাপস কুমার নস্কর, ব্যারাকপুর পৌরসভার পৌরমাতা সঙ্গীতা চট্টোপাধ্যায়, কেকা মুখোপাধ্যায়, প্রাক্তন পৌরপিতা রঞ্জন চট্টোপাধ্যায়, সমাজসেবী সুব্রত মুখোপাধ্যায়, আনন্দপুরী এইচ রোড ব্যবসায়ী সমিতির সভাপতি অরুণ কুমার ঘোষ সহ অন্যান্য ব্যবসায়ীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস এবং আনন্দপুরী এইচ রোড ব্যবসায়ী সমিতির সভাপতি অরুণ কুমার ঘোষ জানান,
এটা খুব ভালো উদ্যোগ এবং প্রত্যেক জায়গাতেই এবং প্রত্যেক ব্যবসায়ীদের এটা চিন্তা করা উচিত, কারণ এটা বর্তমান অবস্থায় এটা হচ্ছে সবচেয়ে বড় সুরক্ষা। যে কোনো ঘটনা আইডেন্টিফাই করার জন্য এর থেকে ভালো সুবিধা কিছু নেই। তাই ব্যবসায়ী সমিতিকে ধন্যবাদ জানাচ্ছি যে এরা একটা সুন্দর উদ্যোগ নিয়েছে। আইসি সাহেব আছেন, আমাদের দুই কাউন্সিলর আছেন, সঙ্গীত এবং কেকা আছে, আর এলাকার অনেক লোকই এখানে আছে, সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। এবং এবার এই ধরনের উদ্যোগ সব জায়গায় যাতে সকলে নেয়। এই আপনার এখানে তেরোটা লাগবে, আটটা অলরেডি লেগে গেছে, সে চালু হয়ে গেছে।
অন্যান্য ব্যবসায়ী সমিতিকে কি এরকম ধরনের
বলা হয়েছে, বেশিরভাগ জায়গায় লাগানো হয়েছে, চেষ্টা করি আমরা দেখি।
আমরা আনন্দপুরী এইচ রোড ব্যবসায়ী সমিতির উদ্যোগে আমরা গত কয়েক বছরের প্রচেষ্টায় আজকে আমরা এক সফলতার দিকে এগিয়েছি। আমরা এখনও পর্যন্ত আটটা ক্যামেরা বসিয়েছি। আমাদের টোটাল ডিপিতে ক্ষমতা আছে ষোলোটা ক্যামেরা। আমরা আস্তে আস্তে সেই ষোলোটার দিকে এগোবো, কিন্তু পুজোর ইমিডিয়েট পরেই আমরা আরও পাঁচটা ক্যামেরা বসাবো, তাহলে বারোটা ক্যামেরা হবে। আটটার পাঁচটা আটটার পাঁচটা তেরোটা ক্যামেরা হবে। পুজোর পরেই আরও পাঁচটা ক্যামেরা ইনস্টল হবে। এতে আমাদের ব্যবসায়ী বন্ধুদের বিভিন্ন রকম অসুবিধা যেগুলো বিভিন্ন সময় হয় তার থেকে অনেকটা রিলিফ পাওয়া যাবে। আমরা থানার সাহায্যে সিসিটিভি টিভির যে ফুটেজ থাকবে সেইটার মাধ্যমে আমরা কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটলে তার ফুটেজ নিয়ে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার সুযোগ পাবো।
উদ্বোধন হলো তেরোটা ক্যামেরা, আটটা ফিট আছে।
Timeon News. খবরটা আমার টাইম অন নিউজেই পায়।
নয় নয় বললাম, নয় ছয়।
অরুণদা, ফুলটা একটু এদিকে ঘুরিয়ে।
বরণ করে নিলেন সম্পাদক অরুণ কুমার ঘোষ। ন নম্বর ওয়ার্ডে।
অরুণ ঘোষ সকলকে নিয়ে উদ্যোগ নিয়ে এই অঞ্চলটা টোটালটা সিসি ক্যামেরা সমস্ত ব্যবসায়ীদের মানুষের স্বার্থে আর সব থেকে বেশি নিজেদের স্বার্থে এখন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.